জন কমেন্ট করেছে যে আজকেরই তোমাদের সাথে আমি শেয়ার করার সময় FHR 162 হয় তাহলে কি Baby হবে? হার্টবিট এসেছিল 162। আর বেবির হার্টবিট কখনো বলা যায় না ছেলে নাকি মেয়ে। আমার জিজু নিজে ডাক্তার। কিছু ক্ষেত্রে নির্ভর করা যায়, বিশেষ করে এটা লাইভে ডেলিভারি হওয়ার কিছু দিন, মানে হাতে 10-20 দিনের মতন বাকি আছে, তখন একটা আল্ট্রাসাউন্ড একটা রিপোর্ট করা হয়। সেই রিপোর্টে কিন্তু কিছু হার্টবিট দেখে অনুমান করাও যায় যে তোমার Baby কি হতে পারে। প্রথম থেকে লাস্ট অব্দি যদি মিলিয়ে আসতে পারো, যদি কম কম হার্টবিট এসে এসে লাস্টে যদি কম আসে, তাহলে কিন্তু আমি বলতে পারি যে তোমার ছেলে Baby হতে পারে। কমেন্ট করেছে, বলছে বেশি বক বক করেন কেন? তো দেখো, যেই কমেন্টটা করেছে তাকে আমি বলছি। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমি এর পরের আমি যদি কোনো pregnancy র ভিডিও করি, রিপ্লাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমাকে প্রচুর জন কমেন্ট করেছে এই যে আজকেরই তোমাদের সাথে আমি শেয়ার করার সময় পাচ্ছি, কারণ আমার আজকের হাজব্যান্ড ঘরে আছে, সেই কারণে ভাবলাম এই ফাঁকে একটা রিপ্লাই ভিডিও মানে করে নেওয়া যাক। তাহলে আর একটা ফোন না থাকলে না ভীষণ অসুবিধা হয়ে যায়। আর এর মধ্যেও আমার pregnancy র জার্নিটা আমি শেয়ার করব। এই যে রিপ্লাই ভিডিওগুলো দেবো, তোমরা খুব মনোযোগ দিয়ে শোনো। ভিডিওর মধ্যে অনেক কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট রিপ্লাই ভিডিও করেছে, তো একটা একটা করে সবাইকে উত্তর দেবো। জানি না কতটা বড় হবে, যদি বড় হয় তোমরা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো। যারা যারা বিশেষ করে যারা যারা আমাকে কোশ্চেন করেছো তারা তো অবশ্যই দেখবে, তোমরা তো রিপ্লাইয়ের উত্তর পেয়ে যাবে। ফার্স্টেই উত্তর নেওয়া যাক। বলছে 2 মাসে আমার 143 হার্টবিট এসেছিলো, এটা বলতে চেয়েছে। তো তাহলে আমার কি Baby হবে? তো দেখো, আগেই সবাইকে আমি বলি, আমি কোনো ডক্টর না, আমিও প্রথম যে মা হয়েছি সেই আমি জার্নিটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এখানে তোমরা আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছো। যিনি আমাকে কোশ্চেন করেছে তিনি বলছেন মাসে 143 হার্টবিট এসছে। আমি প্রথমেই বলি, হার্টবিটটা কিন্তু নির্ভর করে বাচ্চার উপরে। বাচ্চা যখন যেমন মুভমেন্ট করবে তখন তেমন হার্টবিট আসে। হার্টবিট কিন্তু কোনো সময় এক আসে না। হার্টবিট কিন্তু যখন তুমি আল্ট্রাসাউন্ড করতে যাও কিংবা অ্যানোমালি স্ক্যান করতে যাও, তখন কিন্তু হার্টবিট চেঞ্জ হয়ে আসে, কখনো এক আসে না। দেখবে একটু তোমরা একটু ট্রাই করে একটু দেখো। দ্বিতীয় কোশ্চেনে যাওয়া যাক। আরেকজন কমেন্ট করেছে, 5 মাসে যদি Baby FHR 162 হয় তাহলে কি Baby হবে বলেন প্লিজ। সেই আবার আমাকে একই ধরনের কোশ্চেন করে। প্রথমে কোশ্চেনটা ঠিক লেখে, সবার লাস্টে যখন লেখে যে আমাকে বলুন প্লিজ আমার কি Baby হবে, সবাইকে একটাই রিকোয়েস্ট করছি প্লিজ আমাকে এরকম ধরনের কেউ কমেন্ট করো না, কারণ আমি কোনো ডাক্তার না, আমি জাস্ট একটা নর্মালি মেয়ে, আমার এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করি। তুমি বলছো তোমার 5 মাসে যদি বেবির হার্টবিট এসেছিল 162, আচ্ছা তাহলে কি Baby হবে? আমি তো বলছি যে বেবির হার্টবিট নির্ভর করে বেবির মুভমেন্টের উপরে। যখন তুমি আল্ট্রাসাউন্ড করতে যাবে তখন যদি বেশি Baby যদি নড়াচড়া করে তখন কিন্তু হার্টবিটটা বেশি আসবে। আর যদি কম নড়াচড়া করে, যদি ও ধীর স্থির থাকে, মা যদি খাওয়া দাওয়া কম করে কিংবা ধীর স্থির থাকে বাচ্চা, তখন কিন্তু হার্টবিটটা একটু কমই আসবে হার্টবিট। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে, সম্পূর্ণ ভুল ধারণা, বেবির হার্টবিট নির্ণীত করে কখনো বলা যায় না ছেলে নাকি মেয়ে, আমার জিজু নিজে ডাক্তার। একজন আমাকে কমেন্ট করেছে। হ্যাঁ, তাকেই আমি তো বলছি বেবির হার্টবিট নিয়ে কিন্তু কখনো কিন্তু বিচার করা যায় না যে আমার baby boy হবে না বেবি গার্ল হবে, ঠিক আছে? বেবির হার্টবিট নিয়ে কখনো নির্ভর করা যায় না, কিন্তু কিছু ক্ষেত্রে নির্ভর করা যায়। বিশেষ করে এটা লাস্ট মানে দেখবে ডেলিভারি হওয়ার কিছু দিন, মানে হাতে 10-20 দিনের মতন বাকি আছে, তখন একটা আল্ট্রাসাউন্ড একটা রিপোর্ট করা হয়। সেই রিপোর্টে কিন্তু কিছু হার্টবিট দেখে অনুমান করাও যায় যে তোমার Baby কী হতে পারে। প্রথম থেকে লাস্ট অব্দি যদি মিলিয়ে আসতে পারো, যদি কম কম হার্টবিট এসে এসে লাস্টেও যদি কম আসে, তাহলে কিন্তু আমি বলতে পারি যে তোমার ছেলে Baby হতে পারে, সম্ভাবনা আছে। আচ্ছা, আরেকজন কমেন্ট করে, দিদি আমার 10 উইকসে FHR 162, 20 উইকসে 159, কি Baby হবে দিদি? সেই আমাকে একই ধরনের কমেন্ট করেছে। তো আমি সবাইকেই বলছি, হার্টবিট কিন্তু বাচ্চার উপরে নির্ভর করে, বাচ্চা যখন যেমন মুভমেন্ট করবে তখন তেমন হার্টবিট আসে। তো আমাকে FHR নিয়ে প্রচুর কমেন্ট করেছে, প্রচুর কমেন্ট করছে। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে, দিদি FHR 7 সপ্তাহের পর 148, 13 সপ্তাহের পর 144, 14 সপ্তাহের পর অ্যানোমালি রিপোর্টে 151, আর 23 সপ্তাহ পর করার সময় FHR 143, তাহলে কি Baby হতে পারে? সেই একই ধরনেরই কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে। সবাইকেই বলছি FHR নিয়ে যাদের একটু মানে বুঝতে চাইছো FHR কি, FHR কি, আমি বলছি FHR মানে বাচ্চার হার্টবিটের কথা নির্ণয় করা হচ্ছে, কিন্তু বাচ্চার হার্টবিটটা বাচ্চার মুভমেন্টের উপর নির্ভর করে। তুমি যেহেতু তোমার পুরোপুরি রিপোর্টের ডিটেলস আমাকে দিয়ে দিয়েছো, তো আমি সেই ক্ষেত্রে বলবো তোমার তো যেহেতু হার্টবিটটা অনেকটাই কম এসছে, আমার তো মনে হচ্ছে তোমার তো ছেলে Baby হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? আচ্ছা, আমাকে একই রকম দুবার কোশ্চেন করেছে। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে, বলছে বেশি বকবক করেন কেন? তো দেখো, যেই কমেন্টটা করেছে তাকে আমি বলছি, আমি যদি বেশি বকবক করি তাহলে প্লিজ তুমি দেখো না, তুমি আমার ভিডিওটা ইগনোর করতে পারো, আমি তোমাকে জোর করছি না আমার ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে? আর আমার বকবকটাই কাজ, ঠিক আছে? আমি যদি বকবক না করি মানুষ বুঝতে পারবে না, বকবক করেই তো যদি ভালো করে বোঝাতে পারি মানুষ তাহলে তো বুঝবে না, তাহলে তো কিছুই বুঝতে পারবে না। তো সেই কারণে বলছি তোমার যদি বেশি বকবক না ভালো লাগে তুমি সাইড কেটে যেতে পারো। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে, আপনার ছেলে না মেয়ে Baby? আমার ছেলে Baby. আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে, দিদিভাই আমি তোমার ভিডিও রোজ দেখি, তোমাকে আমি অনেক ভালোবাসি। দিদিভাই আমার একটা কোশ্চেন আছে, তুমি যখন ইউটিউব চ্যানেল খুলেছিলে তখন তোমার কি কি লেগেছিল, দিদি প্লিজ বলো, তোমার পায়ে পড়ি। দেখো কীভাবে কেউ কোশ্চেন করে, কীভাবে কেউ কোশ্চেন করে, আমাকে বলছে আমি পায়ে পড়ে নাকি। ইউটিউব চ্যানেল খুলতে কিচ্ছু লাগে না, জাস্ট তুমি কি নিয়ে ভিডিও করবে সেই সেই কন্টেন্টটা লাগে, আর ক্যামেরার সামনে নিজেকে ফুলফিল করতে পারছো কিনা আগে এইটা দেখো, তারপরে ইউটিউবে আসার চিন্তা ভাবনাটা নেবে আর কি। আমি সবাইকেই বলছি, যারা ক্যামেরার সামনে অকওয়ার্ড ফিল করছো, অকওয়ার্ড ফিল না করো, তাহলে যে কন্টেন্ট নিয়ে করবে বলছো সেই কন্টেন্ট নিয়ে করতে পারো। ইউটিউবে আসতে কিছুই লাগে, জাস্ট একটা ইমেল খুলতে লাগে আর তোমার একটা চ্যানেল খুলতে লাগে, এইটাই। এটা নর্মালি সবাই খুলতে পারে। কমেন্ট করেছে সুন্দর বলেন তো লিখেছে, thank you বলার জন্য। কেউ বলে সুন্দর বলছে, আবার কেউ বলে বেশি বকবক করছে, এটাই সমাজ। আরেকজন কমেন্ট করেছে, তুমি যতগুলো সিমটমস বলেছো আমার ফার্স্ট বেবির সময় এইগুলো সব হয়েছে, বাট আমার বেবি গার্ল হয়েছে। আমি প্রত্যেকটা pregnancy ভিডিওর মধ্যেই বলি, সবসময় কিন্তু সব সিমটমস একই থাকতে পারে না। হয়তো আমি যে আমার baby boy symptoms তোমাদের সাথে শেয়ার করছি, সেই সিমটমসে আবার অন্য কারোর একই সিমটমস হচ্ছে, তার আবার মেয়ে হয়ে যাচ্ছে। তো সেই কারণে বলছি সবার একই সিমটমস হয় না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমার যে সিমটমসগুলো শেয়ার করেছি, তোমরা একটু ইউটিউবে সার্চ করে দেখতে পারো, বেশিরভাগ আমার সিমটমসের সঙ্গে baby boy symptoms কিন্তু মানে লক্ষণ আছে। আবার তোমরা যারা প্রেগনেন্ট হয়েছো, যারা মা হতে চলেছো, তারাও একটু মিলিয়ে মিলিয়ে দেখো, যখন তোমরা ডেলিভারির পরে হাতে যখন বেবিটা পাবে তখন বুঝতে পারবে যে না, সত্যি একই সিমটমস ছিল baby boy. আরেকজন কমেন্ট করেছে ওরকম কিছু মানে নেই, ছেলে হোক মেয়ে হোক, আচ্ছা দুজনেই সন্তান ভালোভাবে সুস্থভাবে হোক। আচ্ছা আরেকজন কমেন্ট করেছে তোমার সাথে আমার সব মিলেছে আব্বু, কিন্তু ডক্টর বলেছে মেয়ে হবে, দয়া করে আমার জন্য আগের মেয়ে আছে আলহামদুলিল্লাহ, এরকম বলেছে। তো যাই হোক, তো তাকে বলতে পারি ঠিক আছে, আমি তোমাকে একটা কথাই বলি, তোমার যেই সন্তানই হোক না কেন, সন্তান সন্তানই হয়, সন্তান কোনোদিনও ফেলার জিনিস না যে মেয়ে হয়েছে বলে ফেলে দেবো, ছেলে হয়েছে বলে তাকে আগলিয়ে রেখে দেবো। হয়তো কোনো কারণে প্রথম মেয়ে হলে আবার পরের বেবিটা যে ট্রাই করে ছেলে হওয়ার কারণে, কিন্তু এই টপিকটাকে যদি আমরা বাদ দিয়ে সাইডে বাদ দিয়ে রেখে যদি আমরা ভাবি যে না, আমার পরের সন্তান যেই আসুক তাকে আমি সুস্থভাবে পৃথিবীতে আনবো, ভালোভাবে মানুষ করব, এরকম যদি চিন্তা ভাবনা থাকে না, এসব মাইন্ডগুলো সব দূর হয়ে যাবে। ঠিক আছে, তোমার জন্য আমি ভগবানের কাছে দয়া করবো যে তোমার জন্য একটা ছেলে Baby হয়, যেহেতু তোমার আশা একটা ছেলে Baby. আচ্ছা আরেকজন কমেন্ট করেছে, দিদি আমার 23 উইকসে হার্টবিট এসেছিল 141, 32 উইকসে হার্টবিট এসেছিল 153, আমার কি Baby হবে? প্লিজ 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 বলো। একই কোশ্চেন। হার্টবিট সবসময় নির্ভর করে বেবির উপর, Baby যখন যেমন মুভমেন্ট করবে তখন তেমন হার্টবিট আসবে। আরেকজন কমেন্ট করেছে 9 সপ্তাহে 169, 19 সপ্তাহে 6 দিন 163, 24 সপ্তাহে 4 দিন 140। দিদি আমার ছেলে হবে না মেয়ে হবে? একই কোশ্চেন। উফ, FHR নিয়ে এত কোশ্চেন করছে মানুষ আমাকে, FHR নিয়ে, FHRটা মানেই হলো বাচ্চার হার্টবিটের উপর নির্ভর করে, বাচ্চা যখন যেমন মুভমেন্ট করবে তখন তেমন হার্টবিট আসবে। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে, আব্বু ঘুমটার নাভি কেমন দেখতে হয় যদি একটু আইডিয়া দিতে পারো। তোমাকে সাইডে ছবি দিয়ে দেবো, তুমি একটু আইডিয়া মোটামুটি এসে যাবে। এরকম ঠিক ঘোমটা স্টাইলের মতন না, মানে নাভিটা ঠিক বাইরের মতন এসে এরকম ঘোমটা স্টাইলের মতন, আমি তোমাকে সাইডে ছবি দিয়ে দেবো। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে, তোমার ফার্স্ট থেকে 6 মাসের প্রেগনেন্ট রিপোর্ট সবগুলো একসাথে শেয়ার করো। ঠিক আছে, আমি শেয়ার করার চেষ্টা করব। তার মাঝখানে একটা মেন আমার একটা রিপোর্ট হারিয়ে গিয়েছে, যেহেতু আমার ডেলিভারির একদম শেষের মাথায় আমি যেহেতু ওই বাড়িতে চলে গিয়েছিলাম, তো সেই কারণে আমার ওই বাড়িতেই হয়তো হারিয়ে গিয়েছে। আর ওই বাড়িতে যেহেতু ঘর হয়েছে, নতুন ঘর। আরেকজন কমেন্ট করেছে, আপনার বাবুর হার্টবিট কত সপ্তাহে এসেছিল আপু? আমি যেহেতু বাচ্চার হার্টবিট 4 মাস থেকেই কিন্তু হার্টবিটটা আসা শুরু করে দেয় বাচ্চার হার্টবিট, ঠিক আছে? যেটা 5 মাসে যেটা অ্যানোমালিস একটা স্ক্যান করা হয়, এখানে শুধু কিন্তু ওই রিপোর্টের মধ্যে কিছুই দেখা যায়, বাচ্চার হার্টবিটটাই ওঠে আর কি, আর কিছু ওঠে বাচ্চার কোনো যদি প্রবলেম থাকে। আমি যেহেতু একটা USG report করেছিলাম আমার প্রথম 7 মাসে, তখন আমার হার্টবিট এসেছিলো, আমার 7 মাস থেকে আমার বাচ্চার হার্টবিটটা আমি দেখতে পেয়েছি। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে, দিদি আমার 5 মাস পর্যন্ত বাম দিকে নড়াচড়া করতো, 5 মাসের পর থেকে ডান দিকে নড়ে, নাভির ঘোমটার মতো, নাভির ঘোমটার মতন বের হয়ে আছে, এটা বলতে চাইছে আর কি। তোমার তো ছেলে হওয়ার লক্ষণ, আর কি বলবো, ছেলে হওয়ারই লক্ষণ। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে, আব্বু আমার দুই সাইডেই বেশি নড়ে, কি হবে? Baby তো সবসময় এক জায়গায় তো থাকে না, না সবসময় চারিদিকে নড়াচড়া করতে থাকে। তো আমি সেই ক্ষেত্রে বলবো ভগবান তোমাকে যা দেবে তুমি সেটাই মাথা পেতে গ্রহণ করো। ভিডিওটা আর বড় করবো না, আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই হেল্প হয়েছে, অনেক কিছুই তোমরা জানতে পেরেছো এই কোশ্চেন ভিডিও থেকে। বিশেষ করে FHR নিয়ে বলো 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 দিদি, আমি বলেই দিলাম তোমাদেরকে, সব উত্তর আমি বলেই দিলাম যে FHRটা আসলে কি। আরও যদি তোমাদের যদি কিছু কোশ্চেন যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, অবশ্যই আমি তোমাদের পাশে আছি pregnancy মায়েদের। ভিডিওটা তোমাদের ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ছোটো বোনটাকে একটা লাইক করে দিয়ে, শেয়ার করে দিয়ে পাশে থেকো। ততক্ষণ সবাই pregnancy মায়েরা ভালো থেকো, সুস্থ থেকো, কেয়ারফুল থেকো, নিজের শরীরে ঠিকঠাক করে যত্ন নিও। দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওর সাথে।